নার্সিংহোমে চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে এক গৃহবধূ মৃত্যুর অভিযোগ। ঘটনা ধর্মনগরের তক্ষশিলা নার্সিংহোমে। অভিযোগের কাঠগড়ায় খোদ নার্সিংহোমের কর্ণধার তপন শর্মা। ঘটনার তদন্তে নেমেছে ধর্মনগর থানার পুলিশ।
রাজ্যে ব্যাঙের ছাতার ন্যায় গজিয়ে উঠেছে নার্সিংহোম। আর এই সকল নার্সিংহোমে চিকিৎসার নামে চলে রোগীর পরিবারের লোকজনদের পকেট কাটা। মাঝে মাঝে আবার এই সকল নার্সিংহোমগুলির বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগও ওঠে, যদিও এই সকল অভিযোগ দেখার মতো কেউ নেই। এইবার চাঞ্চল্যকর অভিযোগ উঠল ধর্মনগরের দিগলবাগ এলাকার তক্ষশিলা নার্সিংহোমের বিরুদ্ধে। জানা যায়, কাঞ্চনপুরের সুভাষনগর এলাকা থেকে নিরুপমা নাথ নামে এক গৃহবধূকে তক্ষশিলা নার্সিংহোমে ভর্তি করা হয় গোল ব্লাডার স্টোন অপারেশনের জন্য। রবিবার নিরুপমা নাথকে ভর্তি করা হয়। সোমবার দুপুরে যথারীতি নিরুপমা নাথের অপারেশন করা হয়। নিরুপমা নাথের মায়ের অভিযোগ, নিরুপমা নাথকে সকাল এগারোটায় অপারেশন থিয়েটারে ঢোকানো হয়, কিন্তু বিকেল তিনটে পর্যন্ত নিরুপমা নাথকে অপারেশন থিয়েটার থেকে বের করা হয়নি। বিকেল পাঁচটার সময় ওনাদেরকে ডেকে নিয়ে গিয়ে চিকিৎসক জানান অপারেশন সফল হয়েছে, তবে নিরুপমা নাথের জ্ঞান এখনও ফেরেনি।
ডাইকা নিছে ভিতরে। আমার তো অপারেশন সাকসেসফুল হয়েছে, আমার কোনো অসুবিধা হয়েছে না। ওখান যে অজ্ঞান করছে, তারপরে কইছে রুগী কীরকম কিতা করতেছে, তো কইছে আমার তো সব ঠিক হয়েছে, আর যে অজ্ঞান করছে তাইনে কোনো জ্ঞান আইতাছে না, আয় আবার যাই গিয়া। তো এটা তাইনের লগে আপনারা কথা কন। আমি কই স্যার আপনি কেমনি কি কথা কন, আপনার তো ভর্তি করাইছি আপনাদের দিকিয়া, আপনি না জানেন, চেষ্টা করেন আমার।
এদিকে নিরুপমা নাথের পরিবারের লোকজন উৎকণ্ঠার মধ্যে অপেক্ষা করতে থাকে। শেষ পর্যন্ত একটা সময় নিরুপমা নাথের পরিবারের লোকজন চিকিৎসক তপন শর্মার নিকট নিরুপমা নাথের বিষয়ে জানতে চাইলে তিনি নিরুপমা নাথের পরিবারের লোকজনদের সাথে দুর্ব্যবহার করেন। তারপরে নার্সিংহোমে চাপা উত্তেজনা দেখা দেয়। জানা যায় নিরুপমা নাথের মৃত্যু হয়েছে, কিন্তু চিকিৎসক এই বিষয়ে নিরুপমা নাথের পরিবারকে কিছুই জানায়নি। পরিস্থিতি বেগতিক দেখে নার্সিং হোম থেকে খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ও ধর্মনগর মহকুমার ডিসি জিনিয়াস ডার্লং ছুটে যায় নার্সিংহোমে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পুলিশ গোটা বিষয়টি খতিয়ে দেখছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য দেখা দিয়েছে। Bureau report, news today.